আপনি কি আপনার আধার কার্ডে দেওয়া ঠিকানা বাতিল করে নতুন ঠিকানা যোগ করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা শিখব কিভাবে আপনি মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে আপনার আধার কার্ডের পুরানো ঠিকানা বাতিল করে নতুন ঠিকানা যোগ করতে পারবেন। আগে আপনাকে আধার সংক্রান্ত যে কোনো কাজের জন্য আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনাকে আধার সেবা কেন্দ্রের লাইনে দাঁড়াতে হতো। বর্তমানে আপনাকে আর আধার সেবা কেন্দ্রে যেতে হবে না। আপনি ঘরে বসেই মোবাইল ফোনের মাধ্যমে আধার সংক্রান্ত বিভিন্ন কাজ করতে পারবেন। কিভাবে করবেন, চলুন শুরু করা যাক। প্রথমে আপনি আপনার মোবাইলে প্লে স্টোরে যান, সার্চ করুন আধার, অ্যাপটি ইনস্টল করুন এবং অ্যাপটি ওপেন হয়ে যাওয়ার পর অ্যাপসটিতে আপনাকে লগ ইন হতে হবে। লগ ইন হওয়া বেশ জটিল কাজ, ধাপে ধাপে যদি না করেন তাহলে ভুল হওয়ার সম্ভাবনা থাকে। অনেক ক্ষেত্রে আপনি দেখবেন এই অ্যাপস ওপেনই হবে না। তাই সঠিক নিয়মে কিভাবে লগ ইন হবেন সে সম্পর্কে একটি ভিডিও বানানো হয়। এই ভিডিওতে সমস্ত প্রসেস দেখালে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই ডেসক্রিপশানে যে লিঙ্কটি দেওয়া আছে এই লিঙ্কে ক্লিক করে আপনি আগের ভিডিওটি পুরোটি দেখুন, তারপর আপনি এই ভিডিওটি কন্টিনিউ করবেন। এবার নিচে একটু স্ক্রল করুন, দেখবেন সার্ভিস অপশানে মাই আধার আপডেট বলে একটি অপশান আছে, অপশানটিতে ক্লিক করুন। দেখবেন অনেকগুলো অপশান রয়েছে। এই অ্যাপের মাধ্যমে আপনি নানা রকম কাজ করতে পারবেন, যেমন phone number update, address update, নাম আপডেট, ইমেল আপডেট। ভবিষ্যতে আরও আধার সংক্রান্ত অনেক জিনিস আপনি সংশোধন করতে পারবেন এই অ্যাপসের মাধ্যমে, যেমন ডেট অফ বার্থ আপডেট, আরও অনেক ধরনের জিনিস আপনি করতে পারবেন। এবার সেকেন্ড অপশানে দেখুন রয়েছে অ্যাড্রেস আপডেট, এখানে ক্লিক করুন। এখানে দেখাচ্ছে যে আপনার অনুরোধটি পাঁচ মিনিট পর গ্রহণযোগ্য হবে। নিচে দেখাচ্ছে দেখুন processing time thirty days, processing fees পঁচাত্তর টাকা লাগবে, রিকোয়ারমেন্ট লাগবে আধার অ্যাড্রেস প্রুফ হিসেবে যে কোনো একটি ডকুমেন্ট। এবার নিচে দেখাচ্ছে প্রসেসটা কী কীভাবে হবে। প্রথমে আপনাকে আপনার অ্যাড্রেস প্রুফ হিসেবে যে কোনো একটি ডকুমেন্ট সিলেক্ট করতে হবে, তারপর ডকুমেন্টটি আপলোড করতে হবে, তারপর একবার সব চেক করতে হবে, তারপর পেমেন্ট করতে হবে, তারপর আপনার রিকোয়েস্টটি কমপ্লিট হয়ে যাবে। সব কিছু দেখার পর আমরা কন্টিনিউতে ক্লিক করব। প্রথম বক্সে আপনাকে ডকুমেন্ট সিলেক্ট করতে হবে, তারপর নিচের ক্রাইটেরিয়া লেখা রয়েছে যেগুলো, সেগুলো আপনাকে ফলো করতে হবে। দেখুন এখানে বলা হয়েছে যে ডকুমেন্টে আপনি যে ছবিটি দেবেন সেটি অবশ্যই পরিষ্কার হওয়া দরকার, ছবিটি তুলতে হবে ভালো আলোতে, এমনটাই এখানে লেখা রয়েছে। এবার আপনাকে ডকুমেন্ট সিলেক্ট করতে হবে, তার জন্য সিলেক্ট ডকুমেন্ট বক্সের ডান দিকে যে টিক চিহ্নটি রয়েছে সেটিতে ক্লিক করুন। তারপর বিভিন্ন ধরনের ডকুমেন্ট অপশান আসবে যেগুলো আপনি অ্যাড্রেস প্রুফ হিসেবে ব্যবহার করতে পারবেন, যেমন ভোটার কার্ড, কাস্ট সার্টিফিকেট, বিভিন্ন ব্যাংকের পাসবুক ইত্যাদি। প্রচুর অপশান রয়েছে, আপনি যে কোনো একটি সিলেক্ট করুন। সিলেক্ট করার পর সেই ডকুমেন্টটিকে আপনাকে আপলোড করতে হবে। ডকুমেন্ট আপলোড করার পর আপনার সামনে একটি নতুন ইন্টারফেস আসবে, এখানে সমস্ত ডিটেলস ফিল করতে হবে। করার পর আপনাকে করার পর আপনাকে আপনার সমস্ত তথ্য একবার চেক করে নিতে হবে।
দেখার পর কন্টিনিউতে ক্লিক করুন। এবার আপনার কাছে পেমেন্ট করবার জন্য অপশান আসবে। পঁচাত্তর টাকা পে করলেই কিছু সময়ের মধ্যেই আপনার আধার কার্ডে অ্যাড্রেস আপডেট হয়ে যাবে। আপনার আধার কার্ড আপনি ডিজিটালভাবে ডাউনলোড করতে পারবেন। এখানে বলা হয়েছে তিরিশ দিনের মধ্যে আপনার পোস্ট অফিসের মাধ্যমে আপনার বাড়িতে আধার কার্ড চলে আসবে। তো বন্ধুরা, এই ছিল খুব সহজভাবে আধার কার্ডে অ্যাড্রেস চেঞ্জ করার পুরো প্রক্রিয়া। ভিডিওটা যদি আপনার কোনো রকম কাজে লাগে তাহলে একটি লাইক করবেন। এমন সহজ তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।